জোড়া নিলে হাফ আর চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটা গাভী দেখানো হলো, চারটা গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, এবং গরু কিনলেই তো 1 বছরের চিকিৎসা ফ্রি।
হ্যাঁ ফ্রি, হাফ গাড়ি ভাড়া ফ্রি। আমার কাছ থেকে কেউ যদি গাভী নেয় ১ বছরের সার্ভিস। যেটা গরু যে জাত বলি, এটা এই জাত কিনা যারা জানে তারাই শুধু বুঝতে পারবে।
জি জি জি। অবশ্য আপনি যেহেতু ডাক্তার মানুষ, আপনার থেকে তো সঠিক জাতমান এবং সঠিক জিনিসটা আশা করে দর্শক ভাই বোনরা।
আমি সবসময় সঠিক জিনিস দেওয়ারই চেষ্টা করি দর্শকদের।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক মমিন ডাক্তার ভাই এখান থেকে জার্সি গাভি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভিগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভি কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভি থাকলে দুধের গাভিতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভিতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভি বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আমার সারা বছরই গতানুগতিক চলে, কিন্তু ইদানিং জার্সির খুব ব্যাপক চাহিদা হয়েছে, আসলে কালেকশনও করতে পারতেছি না।
জি জি।
আর আগের যা প্রতিবেদনে দিয়েছিলেন দেখছেন তো সবগুলোই সেল, একটাও নাই।
মানে জার্সি সচরাচর ওরকম মেলে না, এবং জাত মানের ভালো কোয়ালিটির তা মিললে দেখা যায় সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
কোয়ালিটি আসলে আমার এই পর্যন্ত যতগুলো ভিডিও, আমি যখন যেটা গরু যে জাত বলি, এটা এই জাত কিনা যারা জানে তারাই শুধু বুঝতে পারবে।
জি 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 জি। অবশ্য আপনি যেহেতু ডাক্তার মানুষ, আপনার থেকে তো সঠিক জাতমান এবং সঠিক জিনিসটা আশা করে দর্শক ভাই বোনরা।
আমি সবসময় সঠিক জিনিস দেওয়ারই চেষ্টা করি দর্শকদের।
সেটা আপনার নাম, ঠিকানা, পরিচয় বলবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি। মূলত ডাক্তারের পাশাপাশি গরুর ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন।
আমি ডাক্তারি জীবনের আগে থেকেই, আমি স্টুডেন্ট লাইফ থেকে গরুর ব্যবসার সঙ্গে মানে একটা নেশা ছিল গরুর ব্যবসা, ওখান থেকে নেশা থেকে এখন পেশায় পরিণত হয়েছে।
জি। এ সপ্তাহে কালেকশন আছে কতগুলো?
এখন কালেকশনে অনেকগুলো আছে, গাব কিছু আছে, কিছু ডেলিভারি হয়েছে, কিছু আবার বায়নাও হয়েছে, বায়নাগুলো দেখালাম না।
জি
আর মেন কথা,
যেগুলো প্রেগনেন্ট দেখান, প্রেগনেন্টে তো বার জোড়া গ্যারান্টি থাকবে।
প্রেগনেন্ট বাট যারা সব 100 100 গ্যারান্টি।
জার্সির কালেকশন তো আপনার কাছে সচরাচর বেশি মেলে, আজকে কি জার্সি থাকবে নাকি?
জার্সি আজকে জার্সি তো সবসময় আমার ভিডিওর প্রথমে জার্সি থাকে, প্রত্যেকটা ভিডিও দেখবেন প্রত্যেকটা জার্সি থাকে।
কি কি সুযোগ সুবিধা দেবেন আজকে?
আজকে সুযোগ সুবিধা, কেউ যদি 4টা গাভী একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি,
এবং জোড়ায় জোড়ায় নিলেও তো দিচ্ছেন, এবং গরু কিনলেই তো আপনার কাছ থেকে চিকিৎসা ফ্রি পুরো এক বছরের।
আর 1 বছরের চিকিৎসা ফ্রি।
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা 100 বিটের জার্সি গাভী,
অরিজিনাল 100 বিডের জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি তো হবে।
জার্সি। হ্যাঁ, আমাদের পাবনার বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি।
সচরাচর ডাক্তার ভাইয়ের কাছে জার্সি গাভীর কালেকশনটাই বেশি।
আমি আসলে সবসময় একটু জার্সি নিয়ে কাজটা বেশি করি, হলস্টাইন ফ্রিজিয়ানটা একটু কমই রাখি।
দাঁত বয়স কয়টা এটার?
দাঁতে বয়স 4টা, দ্বিতীয় বিয়ান,
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থা আছে।
আর বৈশিষ্ট্য যেটা সেটা মাথার দিকটা দেখলে বুঝতে পারবে।
বৈশিষ্ট্য মাথা, কান, শিং, লেজ, এগুলো দেখলেই বুঝতে পারবে।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এটা বাচ্চা দেওয়ার সময় আছে 9 মাস পড়ছে, এখন হয়তো 20 দিন মতো টাইম আছে আর কি, 20 দিন টাইম আছে।
20 দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে,
প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া 100% গ্যারান্টি থাকবে।
একদম বাট জরায়ু 100 100 গ্যারান্টি।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এ প্রথম ল্যাকটেশনে 17টা দুধ মারছিল, দ্বিতীয় ল্যাকটেশন আশা করা যায় 20 প্লাস থাকবে।
প্রথম বিয়ানে আপনাকে বলছে 17 লিটার, এই বিয়ানে আপনার একটা টার্গেট 20 প্লাস।
জি, 17 20 প্লাস থাকবে।
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, যে নিবে তার চোখের আইডিয়ায় দেখে শুনে এবং বুঝে নিবে।
তবে প্রেগনেন্টে তো আপনাদের বার জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
সুস্থতা এবং প্রত্যেকটা বাট এবং ইউটেরাস প্রলাপস সব কিছু গ্যারেন্টি।
এবং দাঁতের যে কথাগুলো বলতেছেন, যারা কিনবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আর যেহেতু প্রেগনেন্ট গাভী কোনো ক্রেতা যদি চায় যে আপনার বাসায় থেকে বাচ্চাটা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা পাবে?
সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় আমাকে হয়তো 50% টাকা পেড করবে, বাচ্চাটা বের করে আমি দিয়ে দেবো।
গরুর যে দামটা মিটবে অর্ধেক টাকা দিলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি দিয়ে নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম রাখছি 2,65,000।
2,65,000, বাঘাবাড়ি মিল্কভিটার 100% জার্সি।
একদম 100 100 ডাবল বডির জার্সি এটা, 20 লিটার।
আর দুধের একটা টার্গেট 20 লিটার, দরদাম করে তো নিতে পারবে।
দরদাম আহামরি না, হালকা কিছু।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখি। ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে কালো কালার। এটা কি জাত মানে গাভী?
এটা কালোর ভিতরে একটু জলপাই কালার ধরে নেন আর কি, খুব আনকমন কালার এটা একদম।
জাতমান কি?
জাত মানে এটা 100 100, এটা ব্ল্যাক কালারের জার্সি।
এটাও তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
এটা বিটা জার্সি, দুই দাঁতের জার্সি, দুই দাঁত।
2 দাঁত। এবং বৈশিষ্ট্য যেগুলো দরকার সেটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
বৈশিষ্ট্য যেগুলো দেখেন, মাথার শিং দেখেন বেঁকা, মাথাটা একদম ছোট্ট মাথা, হ্যাঁ মাথার গর্ত আছে, মাথার ছোট ঝুল আছে, কান একবার ওই 3 ইঞ্চি কান, নাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
ছোট মাথার মাঝখানে গর্ত আছে, কানগুলো তো একদম ছোট, নাভি কম্বল কোনো কিছুই নেই। দুই দাঁত। কি অবস্থাতে আছে এটা?
দুই দাঁত। এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চা দেওয়ার সময় আছে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাবে, তবে কোনো ক্রেতা যদি চায় বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে এখান থেকে সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে। হ্যাঁ, এখানে সুযোগ সুবিধা আছে, আমি বাচ্চাটা বের করে দিব আর কি।
সেক্ষেত্রে তো আর কোনো খরচ খরচা লাগবে না, গাভীর যেটা দাম মিটবে সেটা।
না, সেগুলো করতে খরচ খরচা লাগবে না, এটা যে কেউ মা বোন দোয়াইতে পারবে, শান্তশিষ্ট।
শান্তশিষ্ট আছে। এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলা গাভীর থেকে দুধের একটা 20-এর কিছু নিচে থাকবে, 18, 17, 18 থাকবে।
20-এর নিচে 17 থেকে 18 লিটার, এটা আপনার একটা আইডিয়া। আর যেহেতু প্রেগনেন্ট গাভী, যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, এটা আইডিয়া। হ্যাঁ, তারপর চোখের আইডিয়া দেখে শুনে নিবে আর কি।
প্রেগনেন্টে বাদ জোড়ায় গ্যারান্টি, আর প্রত্যেকটা গাভীর সুস্থতার গ্যারান্টি এবং দাঁত যেটা বলবেন দাঁতের গ্যারান্টি।
প্রত্যেকটা গাভীর একদম সুস্থতা 100 100 গ্যারান্টি। এবং যে কোনো মানে সমস্যা থাকলে সেগুলো গাভীদের আগে বলছি, আমি কাউরে দিই না কোনো সমস্যা গাভী কারোর না।
তবে যেহেতু আপনি ডাক্তার মানুষ, সবসময় তো এগুলো নিয়ে দেখতে পারবেন যে গরু সুস্থ আছে কি অসুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে এগুলো দিই।
এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 2,90,000।
2,90,000।
জি
1 এবং 2 দুইটাই তো থাকতেছে বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি, একটা থাকতেছে বিস্কুট কালার, একটা থাকতেছে কালো কালার।
হ্যাঁ, একদম 100 জার্সি, 100 জার্সি। এগুলা দ্বিতীয় বিয়ানে যায় 25 থেকে 26 লিটার করে দুধ নামবে।
কিন্তু প্রথম বিয়ানে তো আর এক্সেস দুধ হয় না।
প্রথম বিয়ানে অত হবে না, ওটা 20-এর নিচে থাকবে আর কি।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
1 এবং 2 দুইটা যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া যাবে।
1 এবং 2 দুইটা যদি জোড়া ধরে নেয়, 4টা গাভী জোড়া ধরে নেন, আমি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
চারটা গাভী জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখি। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা স্পেশাল একটা কালার, লাল এবং সাদা। কি জাত মানের
এটা হচ্ছে জার্সির সঙ্গে হলস্টাইনের একটু প্রিন্টের মিক্সড আছে, তবে হ্যাঁ ফ্রিজিয়ান মিক্সড, তবে জার্সির পার্সেন্টেজটাই বেশি আছে।
গাভীর? জাত জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স 4 দাঁত থেকে আর একটা দাঁত হতে যাচ্ছে, দ্বিতীয় ল্যাকটেশন।
4 দাঁত, মানে বেজরের তো কোনো হিসাব চলে না, 6 দাঁত ধরে নেবে এখন।
6 দাঁত এখনো হয় নাই আর কি।
কি অবস্থাতে আছে এটা?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, এটা দ্বিতীয়,
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
বাচ্চা দেওয়ার সময় এখনো 15 দিন টাইম আছে।
15 দিন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
এখন এই অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্ত নিয়ে যাওয়া যাবে,
প্রেগনেন্টে বার জোড়া 100% গ্যারান্টি।
একদম 100 100 গ্যারান্টি।
এগুলো গাভীর থেকে প্রথম বিয়ানে দুধ কেমন ছিল?
এটা প্রথম দিনের দুধ ছিল 18 কেজি, দ্বিতীয় বেনে 25টা দুধ মারবে।
18 কেজি দুধ ছিল। এই বিয়ানে আপনার একটা টার্গেট 25 লিটার।
25 লিটার দুধ থাকবে।
তবে যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, চোখের আইডিয়ায় দেখে শুনে বুঝে তারপরে যেন নেবে।
তবে আপনার থেকে এখন এই অবস্থায় নিলে প্রেগনেন্টে বাচ্চারা গ্যারান্টি পাবে, দাঁতের গ্যারান্টি পাবে এবং সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এবং সুস্থতার গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 3,35,000।
3,35,000। আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানের?
এটা একটা শঙ্ক জাতের গাভী।
শঙ্ক। দাঁত বয়স কয়টা গাভীর?
2 দাঁত,
2 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
প্রথম বিয়ান, বকনা জার্সি বাচ্চা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা, হ্যাঁ মায়ের মতোই হয়েছে।
বকনা বাচ্চা, মায়ের মতোই তো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন। গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এই সারাদিনে 18-19টা করে আমি গাঁজা দুধ টানতেছি আর কি।
18 থেকে 19 লিটার এখন গাদা দুধ টানতেছেন। টার্গেট কেমন এটার থেকে?
এটা 26 থেকে 27টা দুধ হবে।
26 থেকে 27। গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা 26-27-এরই গ্যারান্টি।
26 থেকে 27 লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা তো আপনি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আসি সে দেখে শুনে গ্রহণ করে। এখন তাহলে 14.5 15 একদম ঠান্ডা দুধ হবে না এখনই।
সকালের এক টানে 14.5 থেকে 15 লিটার দুধ হবে এখন এই পালানে।
হ্যাঁ, এই পালানে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 3,30,000।
3,30,000। আর প্রত্যেকটা গাভী দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন বকনা। কালারটা আসছে কালচে সাদা টাইপের এবং লালচে, কি জাত মানের?
এটা একটা শঙ্ক জাতের বকনা।
শঙ্ক জাতের বকনা। দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আবার কি, এটা তো 11 মাস বয়স।
মাত্র 11 মাস বয়স, দাঁত বয়স তো এখনো হয়নি।
দাঁত বয়স হতে আরো তো 1 বছর পার হবে। এটা একটা হালকা নর্মাল একটা হিট আসছিল, আশা করি 1 মাস পরে আবার একটা ভালো ডাইকে হিটে আসবে আর কি।
জি, আর এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা চলে আসবে।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা তো আসলে বেচার নিয়ত ছিল না, তো এখন ওইদিকে কিছু টাকা একটা বড় অর্ডার হয়েছে, অনেকগুলো গাভী লাগবে, টাকা স্বল্পতার জন্য এটা বিক্রি।
জি
এই গাভীটা আমার ও যেগুলো গরু বাচ্চা দেয় ওর এই কলস্টাম শাল দুধ খায় একা।
জি, মানে টাকার দরকারে এটা বিক্রি করে দেবেন।
একটু টাকা স্বল্পতার কারণে, টাকার দরকারে না, টাকা কিছু সংকটের জন্য এটা সেল করতে যাচ্ছি। বেচা হইলে হবে, না হলে থাকবে।
তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এখনই,
একদম অনেক সুন্দর তলা টলা মানে খুব সুন্দর দেখান,
এখনই মনে হচ্ছে 3-4 মাসে প্রেগনেন্ট হয়ে গেছে।
মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম আসলে ফাঁকাফাঁকি দাম চাবো না, এটার দাম রাখবো 1,60,000।
জি, 1,60,000। দরদামের তো সুযোগ আছে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ডাক্তার ভাই আজকে দেখালাম সব মিলে 5টা, 4টা গাভী, একটা দেখালাম বকনা।
5টা। হ্যাঁ,
এছাড়াও তো খামারে অসংখ্য জার্সি গাভী এবং হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আছে।
আর চাকরি হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ওইগুলো সব বায়না হয়ে গেছে, ওই জন্য ওইগুলো দেখালাম না।
চাইলে তো বায়নার হওয়াগুলো তো আর বিক্রি করেন না আপনারা।
না না, ওগুলো তো কোনোদিনই আমি, কেউ যদি 10 টাকা বায়না দেয় তাও সেগুলো কোথাও ভিডিওতে দেওয়া হবে না, বিক্রি করিনি।
আর ভিডিওতে দেওয়া হবে না, যেগুলো দেখালাম নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ফোন নম্বর 01716 30 31 61।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব এই একই নাম্বার। হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, এসে থাকতে পারবে।
এবং ডাক্তার ভাইয়ের সুযোগ সুবিধা প্রথম ভিডিও থেকে দিয়ে আসতেছেন, জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া তো ফিরে দিচ্ছেন।
হাফ এক জোড়া নিলে হাফ, আর চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
চারটা গাভী দেখানো হলো, চারটা গাভী নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আর জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, এবং গরু কিনলেই তো 1 বছরের চিকিৎসা ফ্রি।
হ্যাঁ ফ্রি, হাফ গাড়ি ভাড়া ফ্রি। আমার কাছ থেকে কেউ যদি গাভী নেয় 1 বছরের সার্ভিস ফ্রি।
ডাক্তার ভাই গাভীগুলো দেখার জন্য এবং সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।